Amar Khabor.
বেদখল হয়েছে সেই নিয়ে আমরা এখন কিছু করছি না, তবে যেগুলো পড়ে আছে সেই নিয়ে তোমরা তো জানো, তোমরা তো ছাপিয়েছো মিডিয়াতে, তোমরা যা না পারো বলে দিয়েছো, তো ঠিক আছে, আমরা তো আমাদের কাজ করছি, কারণ ওটা তো আমাদের জমি, ওটা ফ্যালো ল্যান্ড ছিল, ফ্যালো ল্যান্ডকে আমরা ইউটিলাইজ করছি। কারণ আমি আমার বয়ানে আমি কোথাও দিয়েছি যে মিনিস্ট্রি থেকে এবং পার্লামেন্ট থেকে আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে যে কোনো জমি ফেলে রাখা যাবে না, কারণ ওটা পড়েছিল ওগুলো আমরা এখন, এবং খুব ভালো প্ল্যানিং করেছি আমরা, চিন্তা করতে পারবেন না আপনারা যে প্ল্যানিং করেছি যে অর্গানিক ন্যাচারাল ফার্মিং, মানে উইদাউট ফার্টিলাইজার অর্গানিক ফার্মিং, এসব দিয়ে আমাদের এই প্রোডাক্ট তৈরি করা, এবং অলরেডি ক্রপ গ্রো হয়ে গেছে, জার্মিনেশন নিশ্চয়ই আপনারা দেখেছেন, খুব সুন্দর ক্রপ। এবং সেটা এরপরে আমাদের ওটা হবে, ফ্লাওয়ার গার্ডেন, ফ্লাওয়ার তৈরি করা হবে, ভেজিটেবলস তৈরি করা হবে, এবং সাবসিডাইজ রেটে আমরা হোস্টেলে দেবো বাচ্চাদেরকে। সাবসিডি আমাদের ফুড, আমাদের যে ওদের হেলথ কনসাস প্লাস এদের সাবসিডাইজ ওদেরকে খাবার, এবং আমরা যদি ভেন্ডারকে সাবসিডাইজ ওটাতে দিই অর্গানিক, তো অর্গানিক প্রোডাক্টটার একটা ভ্যালু আছে। সেকেন্ড হচ্ছে আমরা যে সাবসিডাইজ রেটে দিলে ওরাও সাবসিডাইজ রেটে খাবার দিতে পারবে, সেটা একটা স্টুডেন্ট।
খেলার মাঠের যে অংশটা, যেটা প্রয়োজন খেলার মাঠের জন্য যেটা বলা হচ্ছে, তাহলে সেই জায়গাটা কি ছেড়ে দেওয়া যায় না?
খেলার ও যেগুলো আমরা চাষ করেছি সেটা মোটেই খেলার মাঠ না, কোনোটাই খেলার মাঠ না, ওটা হচ্ছে পতিত জমি। এটা আপনাদের ভুল ধারণা, সবারই ভুল ধারণা। পূর্বপল্লীতে যত মাঠ পড়ে আছে আমরা ইউটিলাইজ করে নিই, that is a question. কারণ সেটা কোনো মতেই কোনো দিনও খেলার মাঠ ছিল না, ওটা যেহেতু পড়েছিল কিছু ছেলে বাচ্চারা এসে খেলতো, that's all. এটা সমস্ত মেসেজটাই ভুল ধারণা। খেলার মাঠ বিশ্বভারতীর ডেজিগনেটেড পাঁচটা মাঠ, আপনারা সামনে দেখেছেন মেলার মাঠ। মেলার মাঠটা জেনারেল পাবলিকের আরও ফেসিলিটি দেওয়ার জন্য আমি সাফাই করেছি, আরও এক্সটেন্ড একদম ক্যান্টিন পর্যন্ত দেখবেন হয়তো আপনারা। আগে ওইটা জঙ্গল ছিল, ক্যান্টিন পর্যন্ত সাফাই করানো হয়েছে। এবং যাতে বোলপুর থেকে ওখানে আমাদের আরেকটা জিনিস আমি মেসেজ দিতে চাই, খেলার মাঠে আমি সকালে বিকালে কিন্তু ওয়াকিং করে দেখি 40% কিন্তু বিশ্বভারতীর ফ্যাকাল্টি আর স্টুডেন্ট খেলে ওখানে, 60% কিন্তু বোলপুরের লোক।
মিউনিসিপ্যালিটি অফ বোলপুরে। এটা কিন্তু সবাই এটা করবে। That means Visva-Bharati সব কোনো কিছুতেই বাধা দেয়নি, সবাইকে ওপেন চান্স দেওয়া হয়েছে। মেলার মাঠে সবাই খেলে, বিনয় ভবনে সবাই খেলে, কমিউনিটি এসেও খেলে। তো এই যে একটা বিতর্কর ব্যাপারটা তৈরি করা হয়, এটা নো এ গুড অ্যান্ড এটা ঠিক না।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার Santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা Santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।